হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দিনাজপুর ডগ হাউসে আপনাদের সকলকে স্বাগতম। আজকে চলে এলাম আমাদের সেই টাইসনকে দেখতে। অনেকদিন আগে দিয়ে এসেছিলাম ভাই ভাই অটো রাইস মিল। তো আজকে ওর ভ্যাকসিন এবং কিছু ভিটামিন ইনজেকশন করব, যার কারণে দাদা বারবার ডাকতেছে। তো আমিও চিন্তা করলাম যে যাই একটু টাইসনকে দেখে আসি। এই যে ফোন দিচ্ছে অলরেডি, তো এখন যাই তার সাথে দেখা করি এবং কথা বলি। বাইক নিয়ে আসলাম, অনেক বৃষ্টি বাদল, তারপরেও অনেক কষ্ট করে আসছি। আসার কথা ছিল সকাল দশটায়, এখন দুপুর হয়ে গেছে, দুপুর একটা দুইটা বাজে। এটা শিক্ষা বোর্ডের অপোজিটে, এই যে শিক্ষা বোর্ড, শিক্ষা বোর্ডে আমার চাচু চাকরি করে, মাসুদ আলম। তো আরো অনেকে আছে পরিচিত সবাই। তো খুব সুন্দর বানিয়েছে শিক্ষা বোর্ডটা, আপনারা এই যে দিনাজপুর শিক্ষা বোর্ডটা দেখতে পারেন, দরজা খুবই সুন্দর বানিয়েছে। আমাদের বঙ্গবন্ধুর ছবি দেওয়া আছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আর এটা হচ্ছে দরজাটা, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড দিনাজপুর, অনেক সুন্দর। তো ঠিক আছে, আমরা সময় না নষ্ট করে ভিতরে চলে যাই। চলে আসলাম ভিতরে। এই যে এখানে ছাগলের খামার। এই এগুলা কি বড় বড় ছাগল দেখা যাচ্ছে? আচ্ছা, এটা নিচটা কেমন করে পরিষ্কার করে?
এটা তো হালিয়া পরিষ্কার করে, মাথা হালিয়া ঝাড়ু দিয়ে,
ওইটা কি খালি ঝাড়ু দিলে হয়ে যায়? হ্যাঁ, এটা ইয়ে করতে লাগে না, যে এটা যে প্রসাব প্রসাব করে এটা গন্ধ হয় না,
এটা ঝাড়ু দিয়ে, এই যে উপরে যে পেশাব টেশাব করে উপরে পড়ে, উপরেটা ভালো করে সুন্দর করে ঝাড়ু দেয়।
দিয়ে এটা মাটিতে পড়ে যায়, তখন এটা কি ধুইতে লাগে না নিচটা?
হ্যাঁ, না ধোয়া লাগে না, মাঝে মধ্যে ধোয়।
মাঝে মধ্যে ধোয়, মাঝে মধ্যে হ্যাঁ, মাঝে মধ্যে মোটা দেখা যাবে।
নিচটা নিচটা ও খুব সুন্দর। এটা তো অনেক বড় ছাগল। এটা কি পাঠা? পাঠা কিরে পাঠা, অনেক বড় পাঠা। তো আমরা ছাগলের খামারে আসছি, ওদিকে ভেড়া আছে। খুব সুন্দর একটা প্লেস ছাড়ে দিয়ে রাখছে, অনেক বড় প্লেস, খুব সুন্দর। ছাগল আছে এখানে, হাঁস মুরগি সবকিছু আছে, খুবই সুন্দর দেখতে। তিতির আছে, এই যে ভেড়া, অনেক ভেড়া আছে এখানে, দুই একটা ভেড়া রাখা আছে। তো আসলে জায়গাটা অনেক চমৎকার। এখানে আরেকটা নতুন কিছু বানাচ্ছে মনে হচ্ছে। এদিকে আরো অনেক বড় প্লেস আছে, আমরা এর আগে ভিডিওতে দেখিয়েছিলাম। তো ওইদিকে আজকে আর যাবো না, ভিতরে অনেক বড়। আমরা আমাদের টাইসনের কাছে যাব, টাইসনকে আদর যত্ন করব, দেখবো যে এখানে কিন্তু ছাগল দুধ খাচ্ছে, খুব সুন্দর একটা দৃশ্য। ওখানে ঘাস কাটতেছে মেশিনে, এই যে দূরে। টাইসনের কাছে যাই আমরা। আমার আরেকটা সুন্দর ছাগল দেখা যাচ্ছে, এখানে একটা ছোট পুকুর আছে। এই যে এখানে ভেড়া, সবগুলাই ভেড়া। হ্যাঁ আপনি ভালো আছেন? কি গোসল হচ্ছে নাকি? টাইসন কই? টাইসন কই? কোনটার ভিতরে? ভেড়াগুলোর সাথে? ও কি ভেড়া পাড়া দিচ্ছে নাকি? ভেড়া টাইসন কই কই?
আচ্ছা ঠিক আছে।
ও ওই যে দূরে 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 দেখছি, কি জানি ওই জানে, অনেকদিন হয়ে গেল।
ও চিনতে পারবে এখন।
টাইসন, টাইসন কেমন আছে বাবা? দেখি অনেকদিন পর আসছি, চিনতে পারে কিনা।
ভ্যাকসিন দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ দিব। টাইসন, ওরে বাবা আমার বাচ্চাটা রে, ওরে বাবা রে, বাবু বাবা লক্ষ্মী বাচ্চা, চিনতে পারছে, চিনতে পারছে।
একমাত্র এই জাতি আছে
অনেক দিন পর আসছি তাও চিনতে পারছে, আদর করতেছে।
যা মানুষকে চিনতে পারে।
সোনা কলিজা, ও কলিজা পাখি, এই আমাকে কেমন ভালোবাসে, ও ভুলতে পারে? হুম, ও বাবা, না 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 না, আসি তো আমি, এই যে আসি বাবা, আসি আসি আসি। ওরে বাপরে বাপ, তুমি তো অনেক সুন্দর হয়ে গেছো আগের থেকে, স্বাস্থ্য টাস্থ্য কি সুন্দর হয়েছে তোমার। হ্যাঁ এই তো এই তো সুন্দর সুন্দর। না না না, আসি তো আসি তো, এই যে আসি বাবা, আসি আসি। আচ্ছা আসি তো আমি। গলার বেলটা বেশি টাইট হয়ে গেছে নাকি?
কেমন আছে? মোটা হয়েছে না?
হ্যাঁ আগের থেকে ভালো হয়েছে স্বাস্থ্য।
যে কয়েকদিন ধরে বেশি শুকায় গেছে,
শুকায় গেছিল এই কয়দিনে?
এই কয়েকদিনে পোকা হচ্ছিল পায়ে,
ও তারপরে
তারপরে এখন আর কি সুস্থ আছে।
কেমন করে পোকা এলো?
পোকা বলতে যে ড্রেনে ময়লা পানি দেওয়া থাকে।
হ্যাঁ ওই জায়গাটা অনেক নোংরা হয়ে গেছে, একটু পরিষ্কার করে না কেন?
কি হতো মানে রাত্রেবেলা ছাড়লে ডিম খাই নাই, অনেক ডিম খাইছে, এই কারণে যে বাধা পড়ে গেছে।
ও ও কেন তুমি ডিম খাও কেন? ওকে ডিমটা দেখাই দিয়ে বলতে হবে ডিম খাওয়া যাবে না।
না, মা প্রায় বলে, তারপর ছাড়ে দিলেই সময়টা ডিম খায়।
ওটা নেশা হয়ে গেছে।
আপনার টাইসন তো কথাই শুনে না, আমার কথাই শুনে না।
হ্যাঁ কথা শুনবে, আমি আপনাকে শিখাই দিয়ে যাবো কিভাবে করে শিকারি করতে হয়, ঠিক আছে? কি বাবা? না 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 না, দেখছেন?
এই যে পিছন থেকে প্রচন্ড দেন একটু তাড়াতাড়ি।
হ্যাঁ না না না, দাঁড়াও দাঁড়াও, একটু ভ্যাকসিন গুলো তোমাকে দিয়ে দিই। আমি তোমার জন্য ওষুধ নিয়ে আসছি, ভ্যাকসিন নিয়ে আসছি, অনেক কিছু নিয়ে আসছি বাবা। গলার বেলটা হয়ে গেছে বেশি মোটা, গলার বেলটা দিতে দিতে চিকন। এমনি ছাগল টাগল মুরগিকে পিটায়, ছাগল মুরগিকে পিটায় ধরে খায়।
মাঝে আর কি
তো আমরা এখন ভিটামিন, ইনজেকশন, ভ্যাকসিন সবকিছুই দিব। হ্যাঁ, এটা হচ্ছে আইভারমেকটিন, ওর নাকি পোকা হয়েছে, ওই জন্য এই আইভারমেকটিনটা দিব। কিছু কিছুদিন আগে পোকা হয়েছিল না? পোকা হয়েছিল কিছুদিন আগে, তো ওই জন্য আইভারমেকটিনটা দিয়ে দিব, তাহলে ওর নেক্সট ডে পোকা টোকা কোনো সমস্যা যেন এগুলো না হয়। তারপরে আরেকটা জিঙ্ক জিঙ্ক বি জিলভেট দিব। এই যে এটা আমি তোমাকে দিলাম, এটা ওকে খাওয়াবা, এটা দিনে দুইবার খাওয়া একদম শেষ করে দিবা।
খাবারের সাথে
হ্যাঁ, খাওয়ার সাথে, আর যদি খাবারের সাথে খাবে, হ্যাঁ এটা দিবা, ঠিক আছে?
পারলে ঘুষি নাহলে হালকা পাতলা হালকা পাতলা না ঘুষি দিয়ে পারলে পারবে, সমস্যা কিছু হবে না।
এটা অনেক ভালো, এটা পশু পাখি কুকুর বিড়ালের। হ্যাঁ, এই যে, হ্যাঁ এটা জিনি, এটা খুব ভালো একটা মেডিসিন, এটা দিলাম। এটা হচ্ছে জিলভেট, দিনে দুইবার করে এক ঢাকনা দিয়ে দিবা।
আর দুইবার ভাই আসেন তো ওনার সাথে আমার দেখা করে
হ্যাঁ, এটা দিলাম।
দুই মাস দাদা
আর ওকে এই ইঞ্জেকশনটা দিব, এই ভিটামিনটা, এটা দিলে ওর শরীর স্বাস্থ্য ভালো থাকবে।
ওরা তো ফোন করলে ফোন বাচ্চার বেলা মানে খাবার টাবার দিস.
ওই যে লোম টোম র্যাশ ট্রেস, ওর যে কোনো ভিটামিন, এটা আর কি এ টু জেড সব ক্লিয়ার করবে।
হ্যাঁ, কিংবা আরো
তার সাথে আরও আছে আমাদের, এই যে এটা আইস করে নিয়ে আসছি। এখানে আমরা দিব হচ্ছে, এটা নিচে পড়ে গেল কেন, এটা হচ্ছে ল্যাপট্রো,
বর্ষা বলে যাইতে পারবো কেন?
এই যে Dhppl, এটা দিব Dhppl, আর এটা হচ্ছে আপনার RVK Rabice.
বৃষ্টি আসছে থামে থামে।
হ্যাঁ, এই দুটাই দিয়ে দিব, তাহলে ওর জলাতঙ্ক রোগ এবং ওর শরীরেরও অনেকগুলো রোগ যেগুলো এখানে লেখাই আছে অলরেডি, এই যে ক্যানিয়ন ডিস্টেম্পার ভাইরাস, তারপরে ক্যানিয়ন অ্যাডিনো ভাইরাস, ক্যানিয়ন পারভো ভাইরাস, এগুলো এরকম অনেকগুলো ভাইরাস আছে যেগুলো ওর ক্ষতি থেকে রক্ষা করবে।
বান্ধব
তো আমরা এখন ভ্যাকসিনটা দিয়ে দিই, সময় নষ্ট না করে। এই যে আমরা এখন দিচ্ছি, এটা এখন ভ্যাকসিনটা দিয়ে দিব। এখানে একটা লিকুইড আছে আর একটা পাউডার আছে, হ্যাঁ দুটোকে একখানে করে দিতে হয়। এই যে এটা কিন্তু পাউডার আর এটা হচ্ছে লিকুইড, এটা আইসে রাখতে হয়। এই যে তো এই যে এখন আমরা এটা নিয়ে নিলাম,
লিকুইডটা
লিকুইডটাকে নিয়ে নিলাম, রাইট। লিকুইডটা নিয়ে এটা পাউডারে আমরা মিক্স করব। এটা আমি বরাবর প্রত্যেকবারই দেখাই, আজকেও দেখাই দিচ্ছি। দিয়ে এটা শেক করে নিব। কি টাইসন, কি হয়েছে? কি কি হয়েছে?
এটা আগেরটার মতনই মেয়াদ, আগেরটার
হ্যাঁ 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 হ্যাঁ, এটা তো এখনো হয়নি মেয়াদ, তাতে দিয়ে দিচ্ছি।
ওই জন্য দেওয়া দেওয়াটা ভালো,
আগে দিচ্ছি,
ম্যাথ ম্যাথ থাকতে দেওয়াটা বেশি ভালো।
না কখন কি করে।
মেয়াদ এখনো হয়নি তাতেই দিয়ে দিচ্ছি। যাই হোক, আগে দেওয়াটাই ভালো।
কি রোদ উঠেছে।
ওরা আরো দুই এক মাস মেয়াদ আছে, দুই চার মাস। এই যে নিয়ে নিলাম, এটা হচ্ছে ওয়ান গ্রাম বা ওয়ান এম এল। তাহলে আমরা এটা দিয়ে দিবো।
নরম মুখটা বাঁধ দাও,
কি টাইসন লক্ষ্মী বাচ্চা, দেখি রশিটা রশিটা
তুমি দেখে না। দরজা দাও, দরজা দাও।
আর রশি কিছু করবে না, দেন আপনি।
না না না, রশিটা দরকার আছে, ওর কিন্তু চিরুনি করা দরকার।
আপনি যে খুলতে যেহেতু পারছে কিছু করবে না, দেন।
কিছু করবে না, কিন্তু রশিটা দেওয়া আমাকে, তখন তুমি বলবা যে ভাইয়া কি হয়ে গেল,
কি কাম হয়ে গেল কালকে ঈদ।
তুমি বলবা, তুমি বলবা যে ভাইয়া ঈদটা মাটি হয়ে গেল। তো বুঝছি যে তোমার একটা কনফিডেন্স হয়ে গেছে ওর দিকে, নাকি? আমি বুঝতে পারছি, কিন্তু সাবধানের মাইন্ড নেই। কালকে ঈদ তো, ঈদটা ভালো করে কাটাবো, আর কিছু করবে না আমি জানি। কি বাবা, হুম, এরকম ভয় কেন? এগুলা আমার হাতের বাচ্চা রে, কত কষ্ট করে মানুষ করছি এগুলাকে।
এখন কতগুলো আছে?
এখন বাহান্নটা।
মানে নিজের নিজের সন্তানের মতো মানুষ করা লাগে।
হ্যাঁ, এটা দিতে হয় চামড়ার নিচে। যাক, স্বাস্থ্য ও কিন্তু আরো অনেক বড় হবে, এই যে অনেক বড় হবে, একে খাওয়াটা কম হয়ে যাচ্ছে। দেখছো কত বড় হবে, বুঝতে পারতেছো? গরু ছাগলের কিন্তু বোঝা যায়, ধরো এত বড় হবে, এত বড়।
হ্যাঁ
নেই, হ্যাঁ
দাও।
একটা, এখন আরেকটা দিব আরভিকে। এটা হচ্ছে পারো ভাইরাসের আরভিকেটা দিব। এই এবার দিব RVK, এটা হচ্ছে RVK মানে র্যাবিস ভাইরাস, হ্যাঁ, ইনঅ্যাক্টিভেট ভ্যাকসিন। তো যাই হোক, এই এটা নিয়ে নিচ্ছি। আর একটা ইম্পর্টেন্ট কথা বলে দিই, সেটা অনেকে হয়তো ভুল করে, সেটা হচ্ছে এটা কিন্তু অবশ্যই ফ্রিজ আপ করে ইউজ করতে হবে। হ্যাঁ, এই যে ফ্রিজ, আমি কিন্তু এটা আইস দিয়ে নিয়ে আসছি, এটা আইস পুরোটা, এটা আইসের মধ্যে না রাখলে জিনিসটার অ্যাকশনটা নষ্ট হয়ে যাবে। এই জিনিসটা অবশ্যই মনে রাখতে হবে। আপনারা অনেকে মনে করেন যে ভ্যাকসিনটা দোকান থেকে কিনে বাসায় নিয়ে যায় ভ্যাকসিন করবো, সেক্ষেত্রেও আপনারা আইস করে নিয়ে যাবেন, তাহলে জিনিসটা নষ্ট হবে না। আমাদের টাইসন কিন্তু অনেক শান্ত হয়ে গেছে, অনেক ভালো আছে। ধরো ও কিন্তু অনেক শান্ত শিষ্ট হয়েছে রে। মাইক দাও নাকি তোমরা ওকে? হ্যাঁ,
মায়ের আমি বেশি করে মারি, কারণ আমার কথাই শুনে না।
মাইক ভালো শোনা না, বেশি মাইক দিও না, ও আবার দিবে সব।
কিন্তু আমার কথা শুনবে
শুনবে শুনবে সব কিছু শুনবে।
আমার
যেটা হয়ে গেল।
মায়ের আর কিছু
বলো। তো এবার এবার দিব আইভারমেকটিন, এটা দিচ্ছি। এটা হচ্ছে আইভারমেকটিন, গরু, মহিষ, ছাগল, ভেড়া, কুকুর, বিড়াল, অন্তঃপরজীবী, ফুসফুসে কৃমি, অটোরিয়াজম এবং বহিঃপরজীবী, যা উকুন টুকুন, আঠালি, রক্তচোষা, অনেক ধরনের উপকার আছে এটা। যাই হোক, এটা দিয়ে দিচ্ছি। এটা পঞ্চাশ কেজিতে এক এম এল দিতে হয়। যাই হোক, আমি ওকে এক এম এল দিয়ে দিচ্ছি। ওর ওজন পঞ্চাশ কেজির কম, তারপর আমি ওকে এক এম এল দিয়ে দিচ্ছি। এটা ভারী অনেক, মাড়ের মতো, ওই জন্য একটু বের হতে সময় লাগতেছে। যাই হোক, ওর যদি পঞ্চাশ কেজির ওজন কম, আমি ওই জন্য একটু কম নিলাম, তাতে আমার মাপটা ঠিক থাকবে। এই যে একটু কম নিচ্ছি আর কি। এটাও চামড়ার নিচে দিতে হয়। সোনা বাচ্চা, ও সোনা বাচ্চা, এটা কিন্তু ঘাড়েও দেওয়া যায়, অনেকে ঘাড়ে দেয়। এটা চামড়ার নিচে দিলেই হলো, আপনার যে কোনো জায়গায় চামড়ার নিচে দিলেই যথেষ্ট। আমি ওকে চামড়ার নিচেই দিচ্ছি, যে কোনো এক জায়গায় দিলেই হয়। দিয়ে দিলাম। তো এবার দিব এমাইনভিট প্লাস। এটা হচ্ছে মাল্টিভিটামিন, এখানে অনেক ধরনের ভিটামিন আছে এবং এটা খুব ভালো এবং খুব দামি একটা পপুলার একটা ওষুধ। এটা খুব ভালো কাজ করে। এটা কিনতে গেলে এক হাজার তিপ্পান্ন টাকা প্রাইস, কম বেশি করে নেয়। তো যাই হোক, এটা হচ্ছে তার গ্রোথ এবং তার শরীরের অনেক ধরনের, এটা কম বেশি সকলেই জানেন, এটা দেবো। এটা খুব ভালো কাজ করে এবং এটা ওজন হিসেবে দিতে হয়, তার ওজন হিসেবে। তো তার ওজন হিসেবে এটা আমি তাকে ছয় এম এল একটু কম বেশি করে দিব আর কি। এই যে আমি ছয় এম এল নিলাম, ছয় এম এল দিব। এটা কিন্তু খুব ভালো একটা মেডিসিন, আপনারা যারা অনেকে পশু পাখির খামারে ইউজ করতে পারেন, খুব ভালো। আর যে কোনো ওষুধ অবশ্যই আপনার ডেট দেখে কিনবেন। এটা কিন্তু পাঁচ চব্বিশ সাল পর্যন্ত মেয়াদ। প্রত্যেকটা ওষুধ আপনার ডেট দেখে অবশ্যই নেবেন, তাতে পশু পাখির শরীরের অসুখ বিসুখ এটা কম হবে এবং তারা ভালো থাকবে। হ্যাঁ, এটা তো বলা আর বোঝার বাকি থাকে না, তারপরেও আমি একটু বলে দিলাম আর কি। হ্যাঁ, এটা দিলে তাদের শরীরটা ভালো থাকবে, অসুখ বিসুখ কম হবে এবং তারা সুস্থ থাকবে।
কুকুর দৌড়ে বেড়াচ্ছে, সব হাঁস মুরগি পিটে বেড়াচ্ছে।
দিয়ে দেন ওর একটা
সোহাগ ভাইয়া কি দিলেন, আবার রাতের ঘুম হারাম হয়ে গেল সোহাগ ভাইয়া, নাকি?
হ্যাঁ,
তাড়াহুড়া করা যাবে না এগুলো ইঞ্জেকশন দেওয়ার সময়। বাবু ও সোনা বাচ্চা, কলিজা বাচ্চা, নেন তো বাচ্চাটার সাথে দাঁড়া, মুখটা খুলে দিয়ে আদর করবো, দাঁড়াও এই ইঞ্জেকশনটা খালি দিয়ে দিই। এটা শিরাপথে, তারপর আপনার মাংসে এবং চামড়ার নিচে, তিনটাই দেওয়া যায়। তো আমি এটা চামড়ার নিচে দিব। শিরাপথে দেওয়াটা সব থেকে বেস্ট, কিন্তু শিরাপথে পাওয়াটা মুশকিল, চাঁচে উঠাইতে হয় কুকুরে। তাই আমি মাংস পেশিতেই দিয়ে দিব, এটা ঘাড়ে এদিক থেকে দিই তাহলে ভালো। বেলটা বেশি বড় হয়ে গেছে বুঝছো, একটা চিকন বেল লাগানোর ব্যবস্থা করি। এটা কি রে ভাই, কি এটা?
একটা রশির মাঝে একটা ইয়া দিছে, ঝুমঝুম নাকি বলে।
ও আচ্ছা,
ঘুংরা দিছি,
এই তো এই তো, এটা থাক, দাঁড়াও, এটা মারে দিব না, এখানে মারবো।
তাড়িয়াতে মারেন না হলে তো দেন।
এটা বড় তো, ছয় এম এল তো, এটা সমস্যা হয়।
আবার বৃষ্টি চলে এসে ভুল গেল আপনাকে, ওখানে থাকতে পারতে হয়তো, পরে আসতেন এখানে।
সোনা বাচ্চা হয়ে গেছে, সব হয়ে গেছে। তো আমরা এখন তাকে কৃমির ওষুধ খাওয়াবো। এটা হচ্ছে কৃমির ওষুধ, এই জিনিসটা খাওয়াবো। অনেক জোরে বৃষ্টি চলে আসছে, যাক আলহামদুলিল্লাহ। তো এই যে কৃমি ওষুধটা হচ্ছে এরকম খাওয়ানোর নিয়ম। এই যে কৃমি ওষুধটা এটা বের করলাম, এই যে কৃমি ওষুধটা হচ্ছে নেক্সট টাইম তোমাকে দিয়ে এইভাবে খাওয়াবো। আসলে গরু ছাগলের ওষুধ কিন্তু এটা না, এই যেখানে ডগ অ্যান্ড বিড়াল, হ্যাঁ কিছু বিড়াল দেওয়া আছে। তো এই যে কৃমি ওষুধটা এই যে বের করলাম, করে এই যে দুই আঙুলে নিব, এইভাবে দুই আঙুলে নিয়ে ওর মুখে ঢুকাই দিব। এই ভাইজান বাচ্চা তোমাকে নাও, শুনে করে নাও আমার বাচ্চাটার সাথে, শোনা বাচ্চা আদর করো, দেখি খাওয়াই দিন। হ্যাঁ খাই নাকি শোনা বাচ্চা, ছাড়ে দিই একটু। অনেকদিন পর আসছি, খাওয়া তো আমাদের ঘুমেছে।
ও একদম ছোট্ট ছিল, যখন ছোট ছিল তখন থেকে ওকে আমি মানুষ করছি। ও একদম ছোট ছিল, একেবারে ছোটবেলা। এ কিন্তু উলফ শেফার্ডের মিক্স, এ কিন্তু নেকড়ে বাঘের ব্রিড এটা। হ্যাঁ, এটা কিন্তু খুব ভালো একটা ব্রিড, আর এ কিন্তু খুব শিকারী হয়।
তোমার একটা সঙ্গী আনে দিয়ে।
হ্যাঁ দিব দিব। বাইরে খুব সুন্দর বৃষ্টি হচ্ছে। তো thank you সকলকে আমাদের এই ভিডিওটা এত কষ্ট করে দেখার জন্য। আল্লাহ রহমতে বৃষ্টি হচ্ছে, দেখান বৃষ্টিটা, আল্লাহ রহমতে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আমিও আমার প্রিয় টাইসনের সাথে মিটি মিট করছি, এই জন্য খুব ভালো লাগলো। তো অনেক সুন্দর একটা খামারে আসছি, এখানে ভাই ভাই অটো রাইস মিল, এখানে অনেক ধরনের পশু পাখি আছে। এই যেখানে ভেড়াও আছে, একটু ভেড়াটা দেখান তো। এই যে ভেড়া, এই যে এগুলো কিন্তু খুব দুর্লভ জিনিস, মানে সব জায়গায় কিন্তু পাওয়া যায় না। এটা ভেড়া না গারল?
ভেড়াই,
ভেড়া না, খুব সুন্দর এটা, এই যে দেখার মতো। এটা ভেড়া না গারল? এটা
ভেড়া ভেড়া গাড়ো নাই।
গারল নাই? ও, অনেক সুন্দর কিন্তু।
দেখেন এবার ঠিক আছে।
শরীরে মনে হচ্ছে কি কম্বল পরে আছে, কাছ থেকে দেখান। শরীরে শরীরে মনে হচ্ছে কি কম্বল গায়ে দিয়ে আছে, কম্বল, এই যে কম্বল গায়ে দিয়ে আছে। যাই হোক, সব আল্লাহর সৃষ্টি। আসলে।